আইসিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট হয়েছে সে অ্যামেন্ডমেন্টের কারণে এটার পরে যেটা হচ্ছে যারা আইসিটি মামলায় যারা মানবতা মানবতাবিরোধী মামলায় যারা অভিযুক্ত হবেন তাদেরকে তারা আর কোনো ইলেকশন করতে পারবেন না অভিযুক্ত যারা হবেন সেটা একটা আজকে ডিসিশন ছিল থ্যাংক ইউ দাঁড়ান এইটা আমি শোনাচ্ছি এই অধ্যাদেশির মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোন ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য কমিশনার চেয়ারম্যান মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবে কি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবে